Act for, কারো জন্য কাজ করা। I will act for my friend in the play. I will act, আমি কাজ করব, ফর my friend, আমার বন্ধুর জন্য, ইন the play, নাটকটিতে। আমি নাটকে আমার বন্ধুর জন্য অভিনয় করব। অভিনয় করা বা কাজ করা, অ্যাক্ট। Act on, কোনো কিছুর অনুসারে কাজ করা। যেমন she decided, সে সিদ্ধান্ত নিয়েছিল, টু act on, কাজ করবে, হার ফাদার অ্যাডভাইস, তার বাবার উপদেশ অনুসারে। সে তার বাবার পরামর্শ অনুযায়ী কাজ করার সিদ্ধান্ত নিল। Act up to, আশানুরূপ কাজ করা। He always try, সে সবসময় চেষ্টা করে, to act up to his parents' expectations, তার পিতামাতার আশা অনুযায়ী কাজ করার। He always try, সে সবসময় চেষ্টা করে। সে সবসময় তার বাবা মায়ের প্রত্যাশার প্রতি অনুযায়ী কাজ করার চেষ্টা করে বা প্রত্যাশার প্রতি সঠিকভাবে কাজ করার চেষ্টা করে। Act up on, কোনো কিছুর উপর নির্ভর হয়ে কাজ করা। You should, তোমার উচিত, act upon your dreams, তোমার স্বপ্ন উপর নির্ভর হয়ে কাজ করা, স্বপ্নের জন্য কাজ করা, তোমার স্বপ্নগুলোর উপর কাজ করা উচিত। You should act upon your dreams.